একটা ভুলের কারণে অনেক কষ্ট পাইলাম আমি আমার মনে। আমি জইলা পুইরা মইরা গেলাম সীতারা গুনে, ওরে জইলা পুইরা মইরা গেলাম সীতারা গুনে, অনেক কষ্ট পাইলাম আমি আমার মনে একটা ভুলের কারণে। জইলা পুইরা মইরা গেলাম সীতারা গুনে।
সীতারা গুনে পুইরা মইরা যাইতাছস তুই।
কি?
না চাচা, কিছু না।
কি আর কিছু না, কি আর কিছু না, আমি কিছু বুঝি না, আমি লুজেন খাই। তোর চাচির দিকে চাই তুই গান গাইতাছস, তাই কথা কে?
আমি কি করতাম, আমি তো কিছু জানি না।
না তুমি জানবা কিবা তুমি হনা, তুমি তো তলে তলে যে পুটুং পুটুং করতাছ, আমি তো ধ্যান করতাছি। একটা নামাইলাম গান, হাসা কথা ক, হাসা কথা।
না চাচা, তুমি যেরম ভাবতাছো এরম না তো। আমি গান গাইতেছি, আমি কি করছি চাচি রে?
কান্দা বন্ধ হ, বন্ধ হর কান্দা।
ওগো তুমি বাস্তা লাগা ক্যাট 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 করতাছো কে লেগা? গান হে একটা গাইছে।
ও কেট কেট করতাম না, হে রে আমার না ঘর উড়াই দাও, কেট কেট করতাম না। পেঙ্গাস পেঙ্গাস হনা আরামখোর।
কিসে কি কুতাকুতি করতেছ?
কেনা না কুদা কুদি করতাম না, কি করতাম জিগা কি হইছে
কইছে কি?
কষ্ট কে?
কমু কি এত তো ঠিক মেরে রয়েছে, আমি বাড়ির মানুষ কই যাম পাইতাম না। এ বেড়া কই না যে চাচি, আমার চাচা চাচা বইয়ে খাঁচা বানতাছে, চাচি রান্তাছে, একটা গান গাইছি, কাবারি চাতাছি, হে লোক কিতা কিতা সন্দেহ করা লইছে।
আলাপ
আমি জানি সব। এই যে কাহিনী হেডা, চাচিরে যে বিয়া করছ, চাচি তোর girlfriend আছি না কে?
ও তুমি আমারে মান নাই তো, তুমি আমারে বাস দিছ না, রাও তুমি আর বাস।
এই এই হারছে হারছে চাচা,
এটা ধর, এটা ধর, এটা ধর, দে আমার ফাঁসা দা দে, ফাঁসা দা দে, দে মারিয়ালা আমারে। বাইরে থেকে শান্তি পাই না।
ওগো শান্তিও, আগে মে তো টোটো লিং আছি নহন নাই গেহন তোমার লগে।
আমার লগে তো যেন যা বিশ্বাস করবে, কলে ফেরত যাইতাছে গুর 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 করে, এই নবরিছে গুর গুর, এই বাহরে আমার সামনে সে দৌড়িয়াল তো।
এই যাও,
যাও কি আমি রাখতাম আমার বউ
হ্যাঁ তুমি রাখতাম না, বিয়া বিয়া করছো তুমি, রাও তুমি তোমার বউ রাও। এই এটা ব্যবস্থা করে একটা, নষ্ট হয়ে যাবো এটা দেখতে সামনে।
নষ্ট তো হয়ে গেছে, অবস্থা দেখ, চেহারার অবস্থা দেখ হইছে। হ্যাঁ
আচ্ছা ভাই, ও তুমি কোন বেডে রাখতা না?
কোনটা কষ্টরা
না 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 বেরিয়ে এই না বেরিয়ে রাও, এটা এই যাও, এটা নে রে ভালো করে ই করো।
না রাখ না রাখলে।
এই হলো একটু বয়স হলে খাঙ্গাই করুন লাগে বুঝছো, যে হাল্লা করতেছ বাড়ি তো অন্য আইতেছি।
এটা হাঙ্গা মানে জবরে দেখছে, পরে আমি গেছি সন্ধ্যা রাত বিয়া করছি, অত দেখছি না, লাইন আছি না।
ওহো জব্বর ইয়া কাজী, ও এতে আবার পয়সা হলে ফেস নাই।
যাও করে যাও।